টাটকা ফল। গ্রামের বাজারে কিন্তু ফল ফ্রুট আসলে মূলত পাওয়া যায় না। এই মাছটা কয় কেজি হইব?
দশ কেজি, দশ কেজি অনুমানিক।
দশ কেজি বড়, আর এক একটা মাছ এটা আট কেজি সাত কেজি।
হুম, কত
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি বিখ্যাত হাকালুকি বাজারে। আপনারা জানেন হাকালুকি বাজারটি পড়েছে সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা, কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে। এবং এই বাজারের ভিডিও কিন্তু আমি নিয়মিতই আগে দিতাম সকালের ভিডিওগুলি। তো এখন বর্তমানে সকালে মাছ আসে না, আর বিকালে মূলত হাকালুকি হাওরের বিভিন্ন বিলের মাছগুলি আমাদের হাকালুকি বাজারে বেচা কিনা হয়। এর মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় ব্যবসায়ী ভাইরা কিন্তু বড় বড় মাছ নিয়ে বসে রয়েছে এবং খুবই ধুমধাম বাজার শুরু হবে মাগরিবের পর থেকে। তো আমরা মাছ এবং কিছু ফল ফ্রুটও আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে নতুন দোকান হয়েছে। এবং এই হাকালুকি বাজারে কেউ যদি আসতে চান, বিকালবেলা যদি আসেন তাহলে রাত নয়টা আটটা পর্যন্ত কিন্তু মাছ বেচা হয়। হাকালুকি হাওরে খুবই সুস্বাদু মাছ বেচা হয়, সেই মাছ নিতে পারবেন এবং ফল ফ্রুটও কিন্তু নিতে পারবেন হাকালুকি বাজার থেকে।
বড় বড় না, মাছটি ধর না, মাছটি ধর না, মাছটি ধর না।
প্রতিদিন বিকালবেলা বসে এই মাছের হাট এবং ফল ফ্রুটের হাট। আমরা ভালোভাবে একটু মাছগুলি এবং ফল ফ্রুটগুলি আমরা দেখবো আস্তে আস্তে। এখানে আমরা দেখতেছি আমাদের পরিচিত আমাদের গ্রামেরই যারা ব্যবসায়ীরা বা এরা রয়েছে তারা কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর অসাধারণ সুন্দর সুন্দর দেশি প্রজাতির মাছ নিয়ে বসে রয়েছে। আর এগুলি সবগুলি কিন্তু হাওরের টাটকা মাছ, খুবই সুন্দর এবং সুস্বাদু মাছ, খেতেও অনেক স্বাদ। তো এইগুলি মূলত ওনারা এই মাছটা কয় কেজি হইব?
এটা এটা দশ কেজি ভাই, দশ কেজি, দশ কেজি অনুমানিক।
দশ কেজি।
হুম,
দশ কেজি তো বিশাল বড় মাছ।
তো মোবাইলে ছোটো না, দশ কেজি।
তো দশ কেজি মাছটা
আর এই সাইডে আমরা সাত কেজি আট কেজির মতো হইব। এটা
আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা বড়। আর এক একটা মাছ এটা আট কেজি সাত কেজি।
প্রতিদিন এই মাছ
প্রতিদিনই কিন্তু বড় বড় মাছ আমরা দেখতে পাই হাকালুকি বাজারে বেচা কিনা হয়। আর এই বাইরে কিন্তু অনেক সাংবাদিকরা এবং অনেক বড় বড় চ্যানেলেও কিন্তু আমরা দেখতে পাই বিভিন্ন হাওর থেকে ওনারা মাছ নিয়ে থাকে। তো যারা যারা হাকালুকি বাজারের মাছগুলি নিতে চান বিকালে কিন্তু মাছ পাইবেন। প্রতিদিন দুই তিন জনে কিন্তু মাছ বিক্রি করে থাকে। এবং এখানে আমার বিশেষ এক ভাই দেখতে পাচ্ছি আমরা অনেকদিন কিন্তু দেখি আমাদের বাজারে ফল ফ্রুট বেচা কেনা হয় না, তো উনি নতুন ফলের দোকান দিয়েছে এবং খুবই খুবই সুন্দর ভালো মানের ফল আমরা দেখতে পাচ্ছি, টাটকা ফল।
ভালো ভালো বিক্রি হয়, ভালো বিক্রি হয়।
গ্রামের বাজারে কিন্তু ফল ফ্রুট আসলে মূলত পাওয়া যায় না, অনেকে চাইলেও কিন্তু কিনতে পারে না, অনেক দূর থেকে আনতে হয়, যেমন বাদেশ্বর, ঢাকা, দক্ষিণ সিলেট, গোলাপগঞ্জ এদিক থেকে কিন্তু ফল ফ্রুট কিনে আনতে হয়। তো দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমরা দেখতে পারতেছি অনেক ক্রেতারাও কিন্তু অপেক্ষা করতেছে মাছের জন্যে, এবং একটু পরে ধুমধাম বাজার হলে সবাই কিন্তু ওনারাও বিক্রি করবে এবং যারা ক্রেতা রয়েছে ওনারাও কিন্তু কিনবে। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ সহ এবং বিভিন্ন কোয়ালিটির ভিডিওগুলি দেখতে পারবেন এই হাকালুকি টিভি থেকে।